এরকম একটা সুন্দর স্নিগ্ধ বিকাল বারবার আমার জীবনে ফিরে আসুক। প্রত্যাশা চাহিদা খুবই সামান্য, এরকমই চাই। এরকম একটা সুন্দর প্রকৃতির মাঝে হারিয়ে যেতে কার না ভালো লাগে। এটা খুব বেশি দূরে নয়, আমাদের হাতের কাছাকাছি, চাইলে যে কেউ আমরা খুব সহজেই যেতে পারি। খরচও কিন্তু খুব বেশি না, হাতের নাগালে। মিনি কক্সবাজারের একটা ফিলিংস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। নদীর ধারে এভাবে সুন্দর ফটো সেশন করতে পারবেন। আজকে রওনা হয়ে গিয়েছিলাম মাওয়ার দিকে, বরাবর আমরা যারাই যাই তারাই যাচ্ছিলাম। এরপর গিয়ে আমরা পৌঁছে গেলাম ১ নং ফেরিঘাটে, যেখানে দেখেন সেটা পুরাতন ফেরিঘাট। এখানে এখন খুব সুন্দর করে এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে, যেখানে আপনি চাইলে বিকালবেলা ঘুরতে যেতে পারেন। এবং ছুটির দিনগুলোতে একটু ভিড় বেশি হয়ে থাকে, মোটামুটি সবাই এখানে ঘুরতে যায়। আমি ইয়ারিকাকে দেখাচ্ছিলাম পদ্মা সেতু, ওই যে দেখেন দূরে দেখা যাচ্ছে পদ্মা সেতু, সেই আমাদের স্বপ্নের পদ্মা সেতু। এবং এটা হচ্ছে ওই যে ১ নং ফেরিঘাট যেটা রয়েছে সেখানে। এখানে খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আপনারা পেয়ে যাবেন এবং ফটো সেশন করার জন্য খুবই সুন্দর একটা জায়গা। আমরা আড্ডাতে এতটাই মগ্ন হয়ে গিয়েছিলাম, কারণ এখানকার প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর ছিল যে যে কেউ মগ্ন হয়ে যাবে। আর এরকম আড্ডাতে এক কাপ চা না হলে নিশ্চয়ই হয়ই না। আমাদেরও ঠিক সেটাই হয়েছিল। এরপরে আমরা চলে এসেছিলাম এই টঙের দোকানে। টং না ঠিক, একটা ছোটোখাটো দোকান যেখানে চিপস হাবিজাবি সব কিছুই পাওয়া যায়। এরপর মনে হচ্ছিল যে আমরা একটু আইসক্রিম নেব। এরপর চলে এলাম আইসক্রিম নেওয়ার জন্য। এবং এই আড্ডা দেওয়ার মাঝে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। খাচ্ছিলাম এবং এখানকার পরিবেশ দেখছিলাম। এটা হচ্ছে ওইখানকার যারা এলাকাবাসী রয়েছে তাদের একটু ভিতরের দিকে আসলে তাদের সাথে মোটামুটি দেখা হয়ে যায়। এই যে বাচ্চারা, এখানকার বাচ্চারা ফুটবল খেলছিল। আমরা একটু সামনের দিকে যাচ্ছিলাম। দেখেন এখানকার পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর যে যে কারোরই ভালো লাগবে। এবং বললামই যে এটার মধ্যে একটু খাওয়া দাওয়া হলে ভালো লাগে। এরপরে ঝালমুড়ি, বাদাম, এগুলো আমরা যা পেয়েছিলাম সেগুলো সবই খেয়েছিলাম। একটু সন্ধ্যা নেমে আসলে এরপরে আমরা যাচ্ছিলাম হচ্ছে যে শিমুলিয়া যে ফেরিঘাটটা রয়েছে সেখানে। সেখানে গিয়ে আমরা এই কাঁচা লঙ্কায় এটাই ঢুকে পড়লাম ইলিশ ভাজা খাবো বলে। ইলিশটা আমরা পছন্দ করে কাটিয়ে তারপরে এই যে একদম রান্না করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। এরপরে ইয়ারিকা বলছিল যে মা, এটা কি এভাবে সার্ভ করবো কি না? তা আমি আবার বলছিলাম হ্যাঁ। বাবাকে বাচ্চা দিয়ে দিচ্ছে, এই প্রথম বাবাকে সে তুলে খাওয়াচ্ছে। আমি আবার বলছিলাম যে দেখো মেয়ে খাওয়াচ্ছে বাবাকে তুলে, ব্যাপারটা অনেক ভালো লাগে না? সন্তান বড় হয়ে যাচ্ছে, বাবাকে তুলে দিচ্ছে, মাকে বলতেছে মা আমি একাই হাতে খাবো। আমার খুব ভালো লাগছিল যখন ইয়ারিকা বলে যে সে হাতে খাবে, আমাকে খাওয়াই দিতে হবে না। এই জিনিসটা আমার কাছে বেশি আনন্দের লাগে। এরপরে আমরা এখান থেকে চলে গিয়েছিলাম হিলসা প্রজেক্টে, কারণ এখানে একটু মিষ্টি খাবো, দই খাবো। এখানকার মিষ্টিটা আমার কাছে ভালো লাগে, এই যে ছানা দিয়ে মিষ্টিটা করে, উপরে ক্রিম থাকে, অনেক মজাই লাগে, ভালোই লাগে। আর একটু দই খাবো, মানে খেতে ইচ্ছে করছিল, যেটা বলে ক্রেভিংস। আর ইয়ারিকাও চাচ্ছিল একটু এখানে যাবে, এখানে গেলে সে একটু নিজের মতো করে একটু চলতে পারে, খেলতে পারে। এরপরে এখানে এসে আমরা চিজ কেক, মিষ্টি আর দই নিয়ে নিয়েছিলাম। রাজীবকে বলছিলাম খেয়ে বলো কেমন লাগছে, পরে ও রিভিউ দিচ্ছিল যে না অনেক মজা, খুব ভালো।
এই যে দেখেন, আমরা এখান থেকে বসে বসে খাচ্ছিলাম, খেয়ে দেয়ে আমিও বলছিলাম, এই যে দেখো দই, দইটা কত মজা, খুবই ভালো। এরপর তো সময় শেষ, বেরিয়ে আসতে হবে এবং বেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। যেতে ইচ্ছে করছে না, তারপরও যেতে হবে। এখন যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।